নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তোরা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। নিজের দর্শক বন্ধুর কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রহস্যটা আমি তুলে দিই। দর্শক বন্ধু, সবচেয়ে পাওয়ারফুল দিন ইংরাজি নববর্ষের প্রথম দিন পয়লা জানুয়ারি বুধবার। তাই সবচেয়ে এই পাওয়ারফুল দিন, তাকে আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি। দু হাজার পঁচিশ প্রত্যেকের জীবনে নতুন বার্তা নিয়ে আসুক, শুভ হোক, মঙ্গলময় হয়ে উঠুক, এই কামনা করি। এই পাওয়ারফুল দিনে পয়লা জানুয়ারি শুধুমাত্র একটা কাজ, একটা উপায় আপনি করবেন আর সারাটা বছর আপনি চমৎকার দেখতেই থাকবেন। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, পয়লা জানুয়ারি তোমরা অবশ্যই এই টোটকা করবে। প্রথম কথা হচ্ছে যে এই পাওয়ারফুল দিন পয়লা জানুয়ারি বুধবার, গণেশজির বার। বুধবার দিনটা আমরা ভগবান গণেশকে সমর্পণ করেছি। তো প্রথমেই যে কথাটা তোমাদের আমি বলবো যে যারা এই দু হাজার পঁচিশে name, fame, money, prosperity, abundance, promotion, career, job, বিদেশ ভ্রমণ, যে কোনো সমস্যা, এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো থেকে নিজেকে বের করে আনতে চাইছো এবং নতুনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছো, ডিফারেন্ট টাইপস অফ ইনকাম পেতে চাইছো, সুতরাং তাদের জন্য প্রথম টোটকা হচ্ছে, এক নম্বর টোটকা হচ্ছে যে তুমি পয়লা জানুয়ারি কি করবে, একটা দারচিনির স্টিক নেবে, অর্থাৎ দারচিনির টুকরো নেবে। দারচিনির টুকরো নিয়ে সেটাকে হামান দিস্তাই হোক বা শিলনোড়াই হোক, সেটাকে ভালো করে গুঁড়ো করে নেবে। এই দারচিনির টুকরোটাকে গুঁড়ো করে নিয়ে তুমি রেখে দিলে, স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তোমার বাড়ির যে প্রধান প্রবেশদ্বার, সেই প্রধান প্রবেশদ্বারের বাইরে বেরিয়ে যাবে।
বেরিয়ে গিয়ে তুমি ঘরের দিকে মুখ করবে। ঘরের দিকে মুখ করে দাঁড়িয়ে তুমি কি করবে, তোমার ডান হাতে ওই দারচিনির যে গুঁড়োটা, সেই গুঁড়োটাকে রাখবে। সেই গুঁড়োটাকে রেখে তোমার মনের যে ইচ্ছে, যে তুমি নাম চাইছো, অর্থ চাইছো, যশ চাইছো বা প্রতিষ্ঠা চাইছো বা প্রমোশন চাইছো বা কেরিয়ারের ডেভেলপমেন্ট চাইছো বা একটা নতুন বাড়ি করতে চাইছো, তোমার নিজের মনের ইচ্ছেটাকে বলো, মনে মনে বলবে। বলে তোমার যিনি আরাধ্য দেব বা দেবী আছেন, ইষ্টদেব দেবী আছেন, তাকে উদ্দেশ্য করে কপালে ঠেকিয়ে এরমভাবে প্রণাম করো। প্রণাম করে ওই যে বলেছি বাড়ির দিকে তুমি কি করবে, ঠিক এইভাবে ফুঁ দিয়ে দারচিনির গুঁড়োটাকে ফুঁ দিয়ে উড়িয়ে দেবে। দেখবে তোমার জীবনের দারিদ্রতা, তোমার জীবনের কষ্ট, তোমার জীবনের যন্ত্রণা মুহূর্তের মধ্যে কর্পূরের মতো ভ্যানিশ হয়ে গেছে। এরপর তোমাদের পয়লা জানুয়ারি যাতে সারাটা বছর ভালো যায় এমন একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, যে সুইচ ওয়ার্ডটা তোমাদের জীবনের, আবারও বলছি, money, name, fame, prosperity, abundance, wealth, health, যে কোনো সমস্যাকে তোমাদের কিন্তু অবশ্যই রক্ষা করবে। সেই রক্ষা কবচটার নাম হচ্ছে একটা সুইচ ওয়ার্ড, ছোট্ট সুইচ ওয়ার্ড। দর্শক বন্ধু, অনেকের বাড়িতেই আছে, এখনও পাওয়া যায়। কি জানো সেই সুইচ ওয়ার্ডটা? Rabbit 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 rabbit. এই র্যাবিট লজিক আছে ভাই, লজিক দিয়ে বুঝিয়ে দেবো, ফাটকা ভিডিও গুরুজি করে না, বলতেই পারো। এমনই একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, যে সুইচ ওয়ার্ডটা পয়লা জানুয়ারি ঘুম থেকে উঠেই কোনো দিন বার তিথি নক্ষত্র স্থান কিচ্ছু নেই, যেখানে যখন পারবে র্যাবিট। এবং পয়লা জানুয়ারি ছাড়াও যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মাসের rabbit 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 rabbit, এবং নিজের মনের ইচ্ছাটা বলতে থাকো, আমার অর্থ চাই, আমি অর্থ পেয়েছি, এই পরিমাণ অর্থ পেয়ে আমি খুশি, আমার প্রচুর ব্যাংক ব্যালেন্স হয়েছে, সেই ব্যাংক ব্যালেন্স থেকে আমি আগামী দিনে একটা নতুন বাড়ি করতে চাইছি, আমার ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে চাইছি, আমার বাড়িতে আমি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছি, ছেলে মেয়ের বিবাহ দিতে চাইছি। এইভাবে নিজের মনের ইচ্ছাটাকে জানাও। এবং যদি পারো সাদা কাগজ হোক, রুলটানা কাগজ হোক, ডায়েরি হোক, যেখানে হোক, লাল কালির পেন দিয়ে rabbit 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 লিখতে থাকো।
ট্রেনে যাচ্ছ, বাসে যাচ্ছ, অফিসে আছো, রান্না করছো, rabbit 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 rabbit. স্পেলিংটা আমি স্ক্রিনে দেখিয়েও দিয়েছি। সুতরাং এই র্যাবিট যে কাজ তোমার হচ্ছিল না, ইনস্ট্যান্ট মিরাকেল ঘটিয়ে দেবে এই একটা শব্দ র্যাবিট। তিন নম্বর যে টোটকাটা তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে যে অবশ্যই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে একটা বেদানা কিনে এনে রাখো। বেদানাটাকে কি করবে, হাতে করে বেদানাটাকে পুরো তার ভেতরের দানাগুলোকে হাতে করে ভেঙে খুলে নেবে, খুলে নিয়ে হাতে করে নিংড়ে রস বের করবে, যেটুকু রসই হোক না কেন। একটা যে কোনো পাত্রে, যদি তামার পাত্র হয় ভীষণ ভালো হয়, তামার পাত্রে সেই বেদানার রস নিয়ে সঙ্গে কিছু ফুল নিয়ে, সঙ্গে কিছু আতপ চাল নিয়ে, সঙ্গে কিছু কালো তিল নিয়ে এবং অবশ্যই বিল্লপত্র, ত্রিপত্র, নিখুঁত বিলপত্র নিয়ে তুমি শিবের মন্দিরে চলে যাও। তুমি শিবের মন্দিরে গিয়ে তুমি কি করবে, ওই বেদানার রস যারা আর্থিক সমস্যায় ভুগছে, যারা লোনে ভুগছে, যারা কোনোভাবেই ব্যাংক ব্যালেন্স করতে পারছে না, যারা বাড়ি করতে পারছে না, তোমরা কি করবে, অবশ্যই এই বেদানার রস দিয়ে তোমরা শিবকে স্নান করাবে। এছাড়াও তোমরা যে কোনো মনের ইচ্ছাকে ফুলফিল করার জন্য যে কাজ হচ্ছিল না, যে কাজটা করতে গিয়ে তুমি দেখছো যে আমার পায়ের চটি শুকতলাটা খুলে গেছে, এত দামি জুতো পরেও সেই জুতো শুকতলাটা খুইয়ে গেল, যে কাজ তুমি করতে গিয়ে বারবার হোঁচট খেয়ে যাচ্ছ, যে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করছো সেই টাকাটাকে তুমি ফেরত পাচ্ছ না, তোমার টাকা চোট হয়ে যাচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে, যারা মানি মার্কেটিং করছে, সেসব ক্ষেত্রে আমি বলবো যে নিজে হোক অথবা অন বিহাফ অফ তার হয়ে বাড়ির যে কোনো সদস্য আখের রস নিয়ে গিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করাও, তাকে নম শিবায় নম শিবায় নম শিবায় বলে তার মাথায় একটু অক্ষত অতএব আতপ চাল দিয়ে দাও, একটু কালো তিল দিয়ে দাও। অবশ্যই পারলে তোমরা দুর্বা দেবে। বুধবার মানে হচ্ছে গণেশজির বার, দুর্গা, শিব এবং গণেশজি, কারণ মা পার্বতী এবং যে দেবাদিদেব মহাদেব তাদের সবথেকে যে মানে কাছের, অর্থাৎ সবথেকে যে স্নেহের যে সন্তান তিনি হচ্ছেন কিন্তু গণেশ। অতএব শিবকে দুর্গা দুর্বা দেওয়া মানেই কিন্তু হচ্ছে মাতা পার্বতী সন্তুষ্ট হবে এবং গণেশজি তো সন্তুষ্ট হবেই হবে। সুতরাং আখের রস দিয়ে স্নান করিয়ে এইভাবে দেবাদিদেব মহাদেবের আরাধনা করো। এবং শুধু এইটা নয়, এই আখের রস দিয়ে স্নান করালে শিবকে আর পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ জব, বিজনেস, লোন এই সমস্ত রিলেটেড যে সমস্ত প্রবলেমগুলো আছে অবশ্যই সেগুলো কিন্তু মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। এরপর বলবো যাদের বিবাহ হচ্ছে না, অনেক চেষ্টা করছো, প্রেম বিবাহ হোক বা নেগোসিয়েশন ম্যারেজ হোক, বা যাদের দাম্পত্য জীবনে সমস্যা আছে, বা যারা যাদের ক্ষেত্রে প্রেম প্রণয়ের ক্ষেত্রে বাধা হচ্ছে, আগামীকাল পয়লা জানুয়ারি হলুদ রঙের মিষ্টি নিয়ে তোমরা কি করবে না, কোনো যদি কাছাকাছি দুর্গা মন্দির পাও অথবা শিবের মন্দির পাও, শিবের মন্দির তো পাবেই, দুর্গা মন্দিরে যেতে পারলে ভীষণই ভালো হতো। তো তা নাহলে সেইখানে যে দেবদেবীর মন্দির আছে হলুদ রঙের মিষ্টি নিয়ে যাও, একটা লাল রঙের চুনরি বা লাল রঙের ওড়না নিয়ে যাও। এই চুনরি বা ওড়নাটাকে তোমরা ঠাকুরের গায়ে পরিয়ে দেবে, মিষ্টি নিবেদন করবে, কাঁচা হলুদ একটু বেটে নিয়ে গিয়ে সেইটা যে ঠাকুরের কাছেই তুমি যাও তুমি তাদের পায়ে অথবা মাথায় স্পর্শ করিয়ে সেই হলুদের একটা টিকা নিজের ডান হাতের এই অনামিকা আঙুলে করে নিজের কপালে অথবা কণ্ঠে অথবা নাভিতে অথবা তিন জায়গাতেই তুমি স্পর্শ করবে। যাদের প্রচুর চেষ্টা করে বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটে বিজ্ঞাপন দিয়েও বিবাহ হচ্ছিল না, দু হাজার পঁচিশে বিয়ের ফুল ফুটবেই, কেউ আটকাতে পারবে না এবং বাজনা বাজবেই। এরপর যে কথাটা আমি বলবো, যে টোটকাটা দেবো লাস্ট টোটকা, সেটা হচ্ছে যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তোমরা অবশ্যই স্নান করে হনুমানজির মন্দির তোমার বাড়ির কাছাকাছি যেখানে আছে কি করবে, নতুন একটা মাটির প্রদীপ কিনে নিয়ে আসবে। নতুন মাটির প্রদীপ কিনে এনে তোমরা সেই ঘি দিয়ে সেই প্রদীপটাকে তৈরি করে নিয়ে যাবে এবং তৈরি করে নিয়ে যাবে, তার মধ্যে দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবে। আর কি করবে, লাল রঙের সিঁদুর বা কমলা রঙের সিঁদুর সেটাকে গুলে নিয়ে যাবে এবং অবশ্যই হনুমানজির সবথেকে যেটা প্রিয় কালো বিউলির ডাল যেটাকে বলি বা কালো কলাইয়ের ডাল, সেটাকে পিষে আগে থেকে সংগ্রহ করে রেখে আজকেই কিনে নেবে ভিডিওটা দেখা মাত্রই। তো কালো কলাইয়ের ডালকে পিষে যদি সেটাকে বড়া করে নিয়ে যেতে পারো বা লাড্ডু বানিয়ে নিয়ে যেতে পারো হনুমানজির কাছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে তোমার দু হাজার পঁচিশ এমন চমকপ্রদভাবে কাটবে তুমি নিজেও অবাক হয়ে যাবে। কারণ এই কালো বিউলির ডাল, যেটাকে হিন্দিতে উড়দের ডাল বলে, হনুমানজির অত্যন্ত প্রিয়। এবং হলুদ রঙের লাড্ডু অথবা অমৃতি বলে যে জিলাপিটা পাওয়া যায় সেটাকে অবশ্যই নিয়ে যাও হনুমান মন্দিরে, হনুমানজিকে দেখাও, প্রদীপ জ্বালাও, সেই সিঁদুরটা যে গুলে নিয়ে গেছো হনুমানজির গায়ে তুমি লেপে দাও, অর্থাৎ বুলিয়ে দাও সেই সিঁদুরটাকে। এবং পারলে তুমি একবার অন্তত হনুমান চল্লিশাটা পড়ার চেষ্টা করবে। পড়ে তুমি হনুমানজিকে তোমার যে ইচ্ছে, যে সংকট, যে সংকটগুলো থেকে তুমি বেরিয়ে আসতে চাইছো, সেই সংকটগুলোর কথা হনুমানজিকে স্মরণ করো, শ্রীরামচন্দ্রের নাম উচ্চারণ করো এবং যে প্রসাদটা তুমি ওই অমৃতের জিলাপি হোক বা লাড্ডু হোক, এবং যে বিউলির ডালে, কালো বিউলির ডালে, কালো কলাইয়ের ডালে যে তুমি বড়া বানিয়ে নিয়ে গেছো, অল্প বয়সী ছেলে মেয়ে ওখানে থাকলে তাদেরকে প্রসাদ হিসেবে দাও। অল্প একটু অবশিষ্ট যে প্রসাদ থাকবে সেটা বাড়িতে নিয়ে আসো, তুমি খাও এবং পরিবারের অন্যান্য সদস্যকে খাওয়াও। দেখবে জীবনে সংকট, ওই কথাটা তোমাদের মুখ দিয়ে পরিবারের কারো কোনো সদস্যের আর উচ্চারণ হবে না। সুখে সারাটা জীবন কাটাবে, শুধু দু হাজার পঁচিশ নয়। এছাড়া আমি বলবো যে অবশ্যই যদি পারো তোমার বাড়িতে যদি কোনো সিদ্ধিদাতা গণেশ, তার ছবি, তার মূর্তি থেকে থাকে বা পাশাপাশি মন্দিরেও থেকে থাকে, সেখানে পাঁচটা দুর্বাকে বেছে বেছে একটা সবুজ কালারের সুতো দিয়ে বেঁধে নেবে। সবুজ কালারের সুতো দিয়ে বেঁধে তোমার নিজের মনের ইচ্ছাটা জানিয়ে গণেশজির উদ্দেশ্যে সেই সুতো বাঁধা দুর্বাটাকে গণেশজির ছবি হোক, মূর্তি হোক, যাই হোক না কেন সেখানে রেখে দাও বেশ কিছুদিনের জন্য। দেখবে দু হাজার পঁচিশ তোমার জীবনে কি হবে তুমি নিজেই কল্পনা করতে পারবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে যেন মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, পৃথিবীর থেকে যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করব, তার আগে একটা অনুরোধ আমার সমস্ত দর্শক বন্ধুর কাছে, যে আমি তোমাদের পাশে আছি, তোমরাও থাকো। সুতরাং একটা কাজ তোমরা করবে প্লিজ, সেটা হচ্ছে চ্যানেলটাকে যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলে সহজেই দেখতে পাও, এবং তার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করবে। কেমন? প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, তোমাদের মুখের হাসি বজায় থাক। আবারও বলি, সর্বোপরি তোমরা জয়ী হোক, জয়ী বানানোই একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।